আর আমরা ছিলাম এই রুমটায়। এই রুমটা একটা আলমারি ছিল আর এসি, পুরানা দিনের এসি। আর এটা ছিল একটা ডবল বেড, ওটাতে দুইজন শুয়েছে। আর এটা ছিল একটা সিঙ্গেল বেড। তো এটা ছিল আমাদের লোকেশন, এই আমাদের হোটেলের ভিউটা। আর এটা ছিল একটা ড্রেসিং টেবিল আর কি। এটা হচ্ছে পার্ক সার্কাস এলাকা, এটা হচ্ছে 7 পয়েন্ট। এখানে মুসলিম এলাকা, মুসলিমদের বাসা। একটা ফ্রিজ আর ওয়াশরুমটা একটু দেখাই দিই। আর সামনে একটা অনেক সুন্দর একটা ভালো একটা জায়গা ছিল। এই যে এটা হচ্ছে ওয়াশরুম, হ্যাঁ ওয়াশরুম, এই যে ওয়াশরুম। আর এইটা হচ্ছে কি আপনার সামনের ভিউটা একটু দেখাই দিই। আমার বাসার সামনে থেকে বের হয়ে এই যে এখানে একটা সোফার মতন ইয়ে দিয়ে দিচ্ছে, এখানে বসার, এখানে যার যার রুমে থেকে এসে এখানে বসে সবাই। তো এইটা ছিল আমার লোকেশন। আর এইটা ছিল, আমি এইখানে ছিলাম, অনেক ভালো ছিলাম, আরামে ছিলাম। চলে যাচ্ছি আজকে, আজকে চলে যাচ্ছি। আমরা পাবো হচ্ছে 105 কেজি, 35 কেজি করে ট্রেনে। তা আমাদের লাগেজ হচ্ছে 3টা, ব্যাগ হচ্ছে একটা, আর এগুলো তো শরীরে থাকবে, খালি লাগেজ 3টা। তো এই হচ্ছে আমাদের শপিং। আর যা আছে সে আমাদের কুরিয়ার, ঠিক আছে? কুরিয়ার হয়েছে, ডিএইচএল হয়েছে, আর এগুলো আমাদের সাথে সাথে হয়েছে এগুলা। এগুলা করলাম এতদিনে। আর আজকে চলে যাচ্ছি, হোটেলটার জন্য মায়া লাগতেছে। দোতলায় ছিলাম, অনেক ভালোই ছিলাম।
তুমি আগে সিগন্যালে খাড়াও নাই?
না মানে এটা এত সকালে আমরা যাচ্ছি, তারপর মানুষ সিগন্যাল কিন্তু মানতেছে। আর বাংলাদেশের হলে কোনো ঝামেলা নাই, মানতো না, চলে যেত।
মানতে হবে
কিন্তু এখানে মানতো না, জীবনও মানতো না, চলে যেত।
বাংলাদেশের মানুষ তো মানতো না, চলে যেত।
কিন্তু এরা সিগন্যালগুলা একেবারে একটার পর একটা, মানে ওদের ক্যামেরা আছে, হার্ডলি
আর এখানকার সিগন্যাল মেনে চলতে হবে।
মানতেছে। এটাই একটা ভালো গুণ।
আর
কিসের হাট এটা?
নামটা কি?
ও
কান্না কান্না।
খান্না।
খান্না হাট। হাট বসছে সকালবেলা। ও, এটা কয়টার থেকে বসে সকালে? ও
কি প্রতিদিন বসে নাকি আজকে বসে? বুধবার,
সপ্তাহে একবার, একবার দুবার।
একবার দুবার হবে।
একবার।
মানে
অনেক বড় হাট।
সোনিয়া বুধবার বা রবিবার বুধবার হবে, যে কোনো একদিন হবে।
ও অনেক বড় হাট, দুই পাশেই হাট।
এত বেশি বড় না যেরকম তুমি ভাবতেছো।
এই যে অনেক বড় তো, অনেক
বলতে গেলে সবচেয়ে পাইকারি যারা বড় মানে পাইকারি নিলে বড় বাজার চলে যাবেন,
পাইকারি নেবে তার। আপনারা যারা পাইকারি কিনবেন তারা কিন্তু বড় বাজার থেকে কিনবেন।
কোনো কিছু পাইকারি কিনতে চলে যাবেন বড় বাজার।
হ্যাঁ, এখানে মনে হয় পাইকারি।
আপু
অনেক বড় হাট, অনেক বড় হাট।
আব্বু আমরা বললে তো যে আমরা কোনো জায়গায় কোনো কিছু পাইকারি কিনতে হলে চলে যাবেন বড় বাজার।
আপনারা সবাই বড় বাজার থেকে কিনবেন।
আর যদি কাছের ভিতরে যদি কম টাকায় চান,
আর নিউ মার্কেটে রাফাত একটা জামা কত জানি দেখলাম আমাদের বাসার সামনে।
আমি বলি নিউ মার্কেটে একটা জামা দেখছি আমরা, ওটা হচ্ছে আপনার 1450 টাকা চাইছে। আর ওই জামাটা আমরা বড় বাজারে দেখছি 750 টাকা চাইছে।
ওকে, তাহলে নিউ মার্কেটে যাবেন না, বড় বাজার যাবেন।
আর যদি কেউ কাছের থেকে নিতে চান, আশেপাশে থেকে যাবো, ওখান থেকে নিয়ে আসবো, কাছে কম রাখবে, 100 টাকা তো বেশি রাখবি, যেহেতু এখন পাইকারি তো বেশি রাখতে পারবে না, 100-200 টাকা তো বেশি রাখবি।
এই যে ঢুকে গেছি, ভিতরে ঢুকে গেলে আর এই যে এই শেষ, আর দেখা হবে না। ওই যে গেটটা দিয়ে ঢুকে গেছি, এই যে ভিতরে ঢুকে গেলে এরকম দেখা শেষ, আর দেখা হবে না, শেষ। চলে যাচ্ছি কলকাতা স্টেশন রাইখা। এই তো লাইনে দাঁড়াইছি, লাকিজ দিয়ে লাইনে আমরা এখানে যাব, তারপর এখান থেকে চলে যাব।
চলো
চলে যাচ্ছি লাইন ওই উপর দিয়ে, একেবারে উপর দিয়ে উঠা, তারপরে আর এই যে চলে গেলেই আত্মীয় স্বজনরা এখানে দাঁড়া থাকবে।
চলো গাছে যাবো এখন।
চলে যাচ্ছি, 3টা টিকিট রেলে। দেখি রেলে কেমন কষ্ট, কিন্তু বাসে প্রচুর কষ্ট, বাসটা অনেক কষ্ট। আর এই যে ট্রেনে উঠছি, ট্রেনের অভিজ্ঞতা তো বলবোই। আর এটা হচ্ছে ট্রেনের। আর এই যে দেখছেন লাকিজগুলো উপরে রাখতে হয়। লাকিজগুলো আমরা মনে করছিলাম যে অন্য প্ল্যাটফর্মে দিয়ে দেয়, কিন্তু না, আপনার লাকিজ আপনার সাথেই থাকবে। যার যতটা লাকিজ আছে ততটা লাকিজে।
ইন্ডিয়া বাংলাদেশ সব জায়গায় ঘুষ খায়,
রাফাত তুমি আস্তে করা কথা বলো। এই যে যার যতটা লাকিজ আছে আপনাকে এরকম একটা ট্যাগ দিবে, এই ট্যাগটাতে একজনের লাকিজ আরেকজনের নিতে পারবে না।
বলা যায়
কেন এখানে আমার পাসপোর্টের নাম্বারের একটা নাম্বার দেয়া আছে, কোড দেয়া আছে, এর জন্য আমার কয়টা ব্যাগ, হ্যাঁ এইটা একটা সিকিউরিটি, এটা আপনার থাকবে।
মানে এটা একটা সিকিউরিটি থাকে। কিন্তু একটা জিনিস দেখতে পারলাম যে ট্রেনে ওজনটা মাপে না, ওজনটা মাপে না।
হ্যাঁ, আর ট্রেনে আপনারা মনে রাখবেন যারা আসবেন, এখন এখানে যে ট্যাগ দিয়ে দিবে আপনার কতটা ব্যাগ আছে অতটা ব্যাগ।
35 কেজি বলে। আবু তোমার মোবাইলটা দাও তো দেখি সিগন্যাল আইছে নাকি দাও।
আর মানে এখন বাজে হচ্ছে কয়টা দেখাও,
এখন বাজছে 7টা 9।
7টা 9, 7টা 10 বাজে গেছে। কিন্তু এই যে ইমিগ্রেশনের নামে একটা ভোগান্তি করতেছে না, এটা এখানেও এই দেশেও, এটা হচ্ছে মানুষ এখনো অনেক মানুষ বাকি আছে, আসে নাই। ট্রেনের ওয়াশরুম। এখন বাজে 7টা 22, আমাদের 7টা 10-এর টাইম, কিন্তু কলকাতা থেকে এখনো ট্রেনটা ছাড়ে নাই।
এখন ট্রেন ছাড়ে নাই।
কেন? ইমিগ্রেশন শেষ হয় নাই এখনো, এখনো অনেক মানুষ বাকি আছে। এই সিটগুলো খালি যেগুলো, এগুলো এখনো অনেক বাকি আছে। তো খালি আমাদের দেশের বদনাম কেউ বললেন না, ভিন দেশেও সেম, ঠিক আছে? খালি আমাদের দেশের লোকেরা ঘুষ খায় সেটা না, সব দেশের লোকেরাই খায়। কয় না গু খায় সব মাছে, কিন্তু
তোমার ওই যে
নাম পরে হচ্ছে ইয়া মাছের, এরকম আর কি, গাউরা মাছের, কিন্তু সব মাছেই কিন্তু একই সেম। একটা মাছ আছে না। ছেড়ে দিচ্ছে আমাদের ট্রেন। টাইম 1 ঘন্টা লেট ট্রেন, 7:10-এর ট্রেন 8:10-এ ছাড়লো। আর এই যে দাদা বাদাম মিল্ক কত? আর যারা আসবেন একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যতটুক মাল আপনাদের লাগবে ততটুক মাল নিয়ে আসবেন। এই যে দেখছেন লাগেজগুলো, এই যে এটা আমাদের, এই দুইটা আমাদের, বইরা বইরা নিয়ে আসে মানুষ সবাই। এক একজনের 35 কিলো, 35 কিলোর বেশি আনবেন না, কম আনবেন না, 35 কিলো। পুরা নিয়মটা বলে দিব আমি আপনাদেরকে কিভাবে আসবেন। কিন্তু যারা ভোগান্তিতে যেতে চান তারা আসবেন ট্রেনে। সকাল 7টায় 8টায় ছাড়ছে ট্রেন, আর এখন বাজে 4টা, এখন আরো 2 ঘন্টা দেখায়। মানে এই সারাদিন ট্রেনের জার্নি, আস্তে আস্তে ট্রেন চলে। দেখছেন না গতি কত আস্তে, এখন একটু স্পিড দিছে, একবারে স্লো মোশনে ট্রেন চলে। এটা হচ্ছে ট্রেনের অবস্থা। সব ঘুমায় গেছে ক্লান্ত হয়ে খায়া। ট্রেনের ভিতরে সব খাবার কিনতে পাবেন, কোনো খাবারের অভাব নাই, কিনতে পারবেন। কিনা খাইতে হবে, কোনো খাবার দেয় না। এই যে এরা খালি খাবার বেচে এইটা এইটা। আর এই যে ঢাকা ক্যান্টনমেন্ট এসে নামলাম, আর দেখেন রাফাত, এই দাঁড়াও, এটা চিপসেরটা পরে নাও।
সবার লাস্ট
কষ্ট আছে এগুলা সেটিং করে নেয়া। আর এই যে গাড়িটা এসে থামছে, থামলেই এত বড় লাইন, প্রথমেই লাইন, লাইনে ধরতে হয়, প্রচুর হরানি। আর বিমানও একই হরানি, কিন্তু ট্রেনে আরাম বাসের থেকে, বাসের থেকে ট্রেনে ভালো। যারা ট্রেনে আসবেন বাসের থেকে ট্রেনে ভালো। প্রচুর বড় লাইন, এই যে লাইন, বিরাট বড় লাইন। আর এই পাশে অনেক বড় লাইন।
ইন্ডিয়ার রাস্তাটা টানতে এরম টানতে ভালো হয়েছিল, মানে তখন পরে না তো বেশি জায়গা খানে, কিন্তু এই রাস্তাটা চালাইলে
আমার যায় আবার একটা ইয়ে আনছে বাংলাদেশের ট্রলি করবো। আর আমরা এই যে 190 করে, 190 করে।
190।
রাফাত খাওয়া, এই রাফাত আয় খায় নাও, ঠান্ডা হয়ে যাবো। রাফাত মুসলিম খাবার জিগায় নিছি, হালাল। এই যে ট্রেনের 190 বাংলা টাকা। ট্রেনে উঠলে আপনার বাংলা টাকা চলে। 190 খাই।
খাবারটাও বাংলাদেশি বাংলাদেশি লাগতেছে।
খেয়ালো খেয়ালো, ঠান্ডা হয়ে যাবো গা। তাড়াতাড়ি খেয়ালো।
190 টাকা বাংলা টাকা। ট্রেনের উঠলেই আপনার বাংলা টাকা চলবে। ঢাকা ক্যান্টনমেন্ট নামলে আরেক সিন্ডিকেট গাড়ি পাবেন না। ইন্ডিয়া যাওয়া মানে কি খালি সিন্ডিকেটের ইয়া।